সমস্ত মহিলা মা বোনেরা রান্না করার সময় পাঁচটি কাজ করবে ওই ঘরে বরকত ফুরাবে না আল্লাহ পাক যেমন অজস্র দ্বারায় বৃষ্টি বর্ষণ করেন ওই ঘরে অজস্র দ্বারা রহমত আর বরকত নাজিল করবেন এই জন্য আপনি আপনার স্ত্রীকে বলবেন রান্না করার সময় যেন পাঁচটি কাজ করে আপনি আপনার মেয়েকে বলবেন রান্না করার সময় যেন পাঁচটি কাজ করে আপনি আপনার মাকে বলবেন রান্না করার সময় যেন এই পাঁচটি কাজ করে এই পাঁচটি আমল করে এর মধ্যে এক নম্বর আমল হলো অজু অবস্থা রান্না বান্না করা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কোনো মানুষ যখন অজু করে পবিত্রতা বঞ্জনের জন্য আল্লাহ পাকব্বুর আলামিন অজুর সাথে তার গুণাগুলো জড়িয়ে দেয় অজুর সাথে তার গুণাগুলো জড়ে পড়ে যায় মানুষটা পবিত্র হয়ে যায় আর মানুষ যখন পবিত্র হয়ে যায় তখন আল্লাহ পাক রবুল আলমের গজব দূর করে তার উপর রহমত বর্ষণ করতে থাকেন আবার আবু আল্লাহ মধ্যে বলেন হাদিস পবিত্র তো হচ্ছে ইমানের অর্ধেক এই জন্য মেন তো সে যে সময় অজু অবস্থায় থাকবে হে মা বরেরা যখন আপনি রান্না বান্না করবেন অজু অবশ্যই অজু অবস্থায় রান্না বান্না করবেন কারণ ও করেলে আল্লাহ পাক রব্বুল আলমী শান্তি রহমত বর্ষণ করেন দুই নম্বরে মাতার মধ্যে ওর না রাখবেন ও মা বলেরা মাথার মধ্যে কাপড় খুলে আপনি রান্নাবান্না করবেন না কারণ মহিলারা যখন মাথার কাপড় খুলে দেয় তখন শয়তান তার মাথার মধ্যে এসে বাসা বাঁধে শয়তান তার মাথার মধ্যে এসে বসে যায় দুই নাম্বার আমল হল অবশ্যই মাথার মধ্যে কাপড় রাখবেন এক নাম্বার অজু অবস্থা রান্নাবান্না করবেন দুই নাম্বার মাথার মধ্যে কাপড় রাখবেন তিন নাম্বারে বিসমিল্লা বলে রান্নাবান্নার কাজ শুরু করবেন হাদি শরীফের মধ্যে আসছে যে কাজে বিসমিল্লা নাই সে কাজে বরকত নাই আর যে কাজে বিসমিল্লা আছে সে কাজে বারাকাও আছে বলে আ তুমি যখন কোনো কাজ করবে বিসমিল্লা বলবে রে আবু এরা ওই কাজ যতক্ষণ পর্যন্ত সম্পাদন না হবে তোমার নামে নেকি লিখতেই থাকবে রে আবু এরা প্রতিটা কাজের শুরুতে তুমি বিসমিল্লা বলবে তুমি যখন অজু করবে বিসমিল্লা বলবে যতক্ষণ অজু চলবে আল্লাহ ফেরিস তারা তোমার নামে নেকি লিখতেই থাকবে লিখতেই থাকবে রে আবু এরা তুমি যখন যানবাহনে চলবে বিসমিল্লা বলবে যতক্ষণ চলবে সব তোমার নামে লিখতেই থাকবে এক নম্বরে মাথার মধ্যে ওড়না রাখবেন অজু অজু করে রান্নাবান্না করবেন এক নম্বরে অজু করে রান্নাবান্না করবেন দুই নম্বরে মাথার মধ্যে ওড়না রাখবেন তিন নম্বরে বিসমিল্লা বলে রান্নাবান্না করবেন চার নম্বরে দূর শরীর পড়তে পড়তে রান্নার কাজ শুরু করবেন কারণ দুরু শরীফ যেখানে আছে আল্লাহর রহমত আছে যেখানে নাই সেখানে আল্লাহ রহমত নাই করিম বলেন সাল্লাল্লাহু আলাইহি আলহিম যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরু শরীফ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী তার উপরে দশবার বার দশটি রহমত নাজিন করবেন আর পাঁচ নম্বর হলো জিকির করতে করতে রান্না বন্যার কাজ করবেন রিজিকির দশ্লি কার ইমসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেন যে ব্যক্তি দৈনিক মাত্র একশো বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ হেয়ামতের ময়দানে সবাই যখন বিপদগ্রস্ত থাকবে সূর্য মাতার কাছাকাছি চলে আসবে কেউ কারো পরিচয় দিবে না ওই দিনও তারা হাসতে হাসতে আল্লাহ তৈরি জান্নাতের মধ্যে ঢুকে যাবে এই জন্য বলছিলাম হে মা বোনেরা রান্না করার সময় অবশ্যই পাঁচটি কাজ করবেন হে মেয়েরা রান্না করবার সময় পাঁচটি কাজ করতে পারলে কপাল খুলে যাবে ভাগ্য খুলে যাবে ঘর থেকে বরকত ফোরাবে না আল্লাপাক রহমত বরকত পরিপূর্ণ করে দিবে। এক নম্বরে অজু করে রান্না কাজ করা দুই নাম্বারে মাথায় ওড়না রাখা তিন নাম্বার বিস্মিল্লা বলে রান্না বান্নার কাজ শুরু করা চার নম্বর কাজ শুরু করা আর পাঁচ নম্বরে জিকির করতে করতে রান্না বান্নার কাজ শুরু করা অনেক মেয়েরা রান্না বান্নার কাজও করে কানের মধ্যে হেডফোন লাগায় গান শোনে না এই কাজগুলো করা যাবে না হে মা বোনেরা গান শোনা হারাম তবে ইসলামিক সঙ্গীত আপনি শুনতে পারবেন দেশত্ববধক গান শুনতে পারবেন কিন্তু অশ্লীল বেহাইয়া গান শোনা যাবে না হারাম যে সমস্ত মহিলা মা বোনেরা যে সমস্ত যুবক মায়েরা অশ্লীল বনার গানগুলো শোনেন কেহমতের ময়দানে আপনাদের কানের মধ্যে আল্লাহর ফেরেজ তারা সীসা ডেলে দিবে সীসা গরম করে গলায়া গলায়া কান দিয়ে ঢেলে দিবে এই জন্য মারাত্মক বিপদে পড়বেন ওই দিন এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো আপনারা যদি ঘরে আমল করতে পারেন শান্তি রহমত পরিপূর্ণ হয়ে যাবে আর যদি আপনারা ঘরে আমল না করেন ওই সংসারটা ধ্বংস হয়ে যাবে এই জন্য বিশ্ব নবী সাল্লাহ সাল্লি আসাল্লাম বলেন আর দুনিয়া মাতা সলিহা গোটা দুনিয়াটাই হলো আল্লাহর নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল নারী এই নারী জাতির সর্বশ্রেষ্ঠ নিয়ামত এই জন্য মহিলা মা বোনেরা রান্নার সময় পাঁচটি কাজ করবেন আল্লাহ ভাগ্যের পরিবর্তন করে দেবে কপাল খুলে দেবে আপনার ঘরে শান্তি আর রহমত দিয়া বৃষ্টির মতো ঢেলে দিয়ে পরিপূর্ণ করে দেবে এই জন্য অবশ্যই রান্না করার সময় পাঁচটি কাজ করতে ভুলবেন না